এক গ্রামে এক অদ্ভুত মুরগি ছিল, তার নাম ছিল বুলবুলি। বুলবুলি দেখতে অন্য মুরগিদের মতোই হলেও তার একটা বিশেষ ক্ষমতা ছিল। সে রোজ সকালে এমন সময় ডাক দিত যখন ঠিক সূর্য ওঠার এক মিনিট আগে হতো। গ্রামের লোকেরা জানতো না কেন সে ঠিক এই সময়ে ডাকে, কিন্তু তারা তার ডাক শুনেই দিন শুরু করত। সকাল হলে বুলবুলির ডাকে সবার ঘুম ভাঙত। কৃষকরা মাঠে যেত, জেলেরা নদীতে যেত, আর ছোট ছেলেমেয়েরা স্কুলমুখী হতো। বুলবুলির ডাকটা তাদের কাছে শুধু একটা শব্দ ছিল না, বরং একটা সংকেত ছিল, নতুন একটা দিনের সংকেত। গ্রামের মোড়ল একবার বুলবুলিকে নিয়ে ভাবলেন। তিনি ভাবলেন, এই মুরগিটা তো আমাদের গ্রামের ঘড়ি। তিনি গ্রামের সবার সামনে ঘোষণা করলেন, বুলবুলির ডাক আমাদের জন্য সকালের ঘণ্টা। এখন থেকে আমরা এই ডাককে সকালের ঘণ্টা বলেই ডাকব। তারপর থেকে বুলবুলির ডাকটা একটা সম্মান পেল। সবার কাছে সে হয়ে উঠল গ্রামের সময়ের প্রতীক। একদিন হঠাৎ বুলবুলি অসুস্থ হয়ে পড়ল এবং সকালে ডাকতে পারল না। সেদিন গ্রামে বিশৃঙ্খলা দেখা দিল। কারোর ঘুম।